12 চাকা ও 14 চাকার গাড়ির বৈশিষ্ট্যগুলো আজকে বলবো। এটি হচ্ছে 3118 12 চাকা, এটি 3718 14 চাকা। দেখুন, 12 চাকার গাড়ি যাতে 4টা এক্সেল দেওয়া আছে, 14 চাকার গাড়ি যাতে 5টা এক্সেল দেওয়া আছে। এই গাড়িতে যে গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে এটি 9 স্পিড, সামনে 8টা এবং পিছনে একটা, টোটাল 9টা। ইঞ্জিনটি 180 হর্স পাওয়ারের 6 সিলিন্ডার IEGR engine. 12 চাকায় যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে 6 সিলিন্ডার 180 হর্স পাওয়ারের ইনলাইন ফুয়েল পাম্পযুক্ত ইঞ্জিন। এবং যে গিয়ার বক্সটা দেওয়া আছে এটি সামনে 6 এবং পিছনে 1, টোটাল 7 স্পিড গিয়ার বক্স। উভয় গাড়িতে দুইটা 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। 14 চাকার গাড়ি এবং এটি 12 চাকার গাড়ি। 14 চাকা, 12 চাকা। 3118 গাড়ি, 3718। উভয় গাড়িতে ব্রেকিং সিস্টেমে air dual line S cam brake ব্যবহার করা হয়েছে এবং ABS brake আছে। 3718 গাড়ির কেবিনের ভিতরে ঘুমানোর জন্য স্লিপার বেড এবং এয়ার কুলার দেওয়া আছে। 3118 গাড়িতে ঘুমানোর জন্য স্লিপার বেড দেওয়া আছে। এমন আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।